আসসালামু আলাইকুম। সারা দেশে কোটা বিরোধীদের বাংলা ব্লকেড কর্মসূচি আজ। সরকারি চাকরিতে কোটা বাতিলের নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ ৭ জুলাই সারা দেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবে তারা, যার নাম দেয়া হয়েছে বাংলা ব্লকেড। ফলে এবারের কোটাবিরোধী আন্দোলন বড় সংগ্রামের রূপ নিতে যাচ্ছে বলে অনেকের ধারণা। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামন থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শিক্ষার্থীরা। পরে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শাহবাগ মোড় অবরোধ করে ঘোষণা করে নতুন কর্মসূচি বাংলা ব্লকেড। এ সময় কোটা পুনর্বহাল রায় বাতিল করার আহ্বান জানান তারা। কর্মসূচি অনুযায়ী রবিবার বিকেল ৫টা থেকে শাহবাগ মোড় সরিয়ে সায়েন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল সহ রাজধানীর প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেবে বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। একই সঙ্গে সারা দেশের মহাসড়কগুলোতে স্থানীয় কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নেবেন। শিক্ষার্থীরা বলেন, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু দুঃখজনক হলো কোটার মাধ্যমে আবারও প্রতিষ্ঠা করা হয়েছে বৈষম্যমূলক সমাজ। তাই সবার কণ্ঠে একই দাবি, সরকারি চাকরিতে বাতিল হোক কোটা পদ্ধতি। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, আন্দোলন সফল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার দাবিতে ২০১৮ সালে দেশজুড়ে ছাত্র আন্দোলন বিভিন্ন মাত্রা পায়। সে সময় কোটা পদ্ধতি বাতিল করতে বাধ্য হয় সরকার। তবে ২০২১ সালে কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট করলে গত ৫ জুন এ রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা। এরপর থেকেই আবারও কোটাবিরোধী আন্দোলনের ডাক দিতে থাকে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম বলেন, রোববার বিকাল ৩টা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মোড় নয়, সায়েন্স ল্যাব, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল, যাত্রাবাড়ি সহ ঢাকার প্রতিটি পয়েন্ট অবরোধ করা হবে। এসব পয়েন্টে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচি সফল করবেন। আর ঢাকার বাইরে যেসব শিক্ষার্থীরা আছেন, আপনারা জেলায় জেলায় মহাসড়কগুলো অবরোধ করবেন। তিনি বলেন, সরকার মনে করছে আমরা ২-৩ দিন রাস্তা অবরোধ করে ক্লান্ত হয়ে ঘরে ফিরে যাব। সরকারের এই ধারণা যে ভুল, সেটি আমাদের প্রমাণ করে দিতে হবে। আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছি, প্রয়োজনে আমরা হরতাল দিতে বাধ্য হব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল এখনকার মতো সর্বশেষ খবর। কোটা বিরোধী আন্দোলনের আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।